যখন আমরা আইডিয়া দিলে
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে মনটা খারাপ করে আসলাম তোমাদের সাথে একটু ভিডিও করার জন্য।
আমি ইউটিউবে দিব, তার জন্য ভিডিও করতেছি।
মনটা একটু না পুরাই খারাপ।
তখন যেত না,
আমার কপালে না কখনো সুখ সহ্য হয় না।
ওইটা দেখি, ওই থ্রি পিসটা,
আমি সত্যি খুবই হতভাগা। আমার কপালে কখনো কোনো সুখ সহ্যই হয় নাই।
ওইটা তো ভিডিও তো অনেক সুন্দর উঠতেছে, এটা ফুইটা রইছে।
কখনো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কপালে সুখ দিছে কিনা তাই আমি জানি না। সত্যি কথা, সৌদি আরব যাওয়ার জন্য একটু একটু করে মার্কেট করতেছি, একটু একটু করে। আজকে মনে হয় সেই রমজানের থেকে এ পর্যন্ত
এই খুইলা দেখান ভাই, অন্য না
আরে কোনো সমস্যা নাই ভাই, কোনো
একটা একটা করে
এটা সিরা
সমস্যা
একটু একটু করে কাপড় চোপড় কিনে, থ্রি পিস কিনে কিনে
টিরা নাই, এটা প্যাক করে লান।
আপনি কোনোটাতেই সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে নেন।
জমাইতেছি আমার স্বামীর কাছে যাওয়ার জন্য, আমার হাজবেন্ডের কাছে যাওয়ার জন্য।
সমস্যা থাকলে আমরা সমস্যা মানে আমরা দিমু কি লিগায়, আমরা তো একটু পর পারলাই আনবো। আপনি আমার খারাপ করবেন, আমরা
আল্লাহ কি আমাকে এত বড় সুখটা দিবে বলো? কারণ আমার কপালে না সুখ সহ্য হয় না।
দিব, সমস্যা লাগলে দিব, দিব 100 বার।
আমি
আমাকে না দিলে কে দিতে
এটা ভাল লাগে কাকি।
কখনো কোনো কিছু দিয়ে জানি না সুখ পাইছি কিনা, আমার কপালে সত্যি সুখ সহ্য হয় না।
তাহলে তিনটা চারটা পাঁচটা হয়ে যাবে।
যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কপালে সুখই দিত না, তাহলে আমি সন্তানের মাই থাকতাম।
ওই যে নিচে করছে যে ফুলটা দেন, এটা তিনটা নেবেন
আমি হতভাগার মতো না একা একা
দুইটা, এই যে আমি একটা নিলাম না, তিনটা নেবেন, তিনটা তো হয়ে
এক লগে
বসবাস করতাম না,
গেছে।
প্যাকেট করে দেবেন আলাদা আলাদা।
আমি সন্তানের মাই থাকতাম।
না, দুইটা একসাথে করেন।
খুলে দেখাইয়া দিত না ওনাটা,
তো
আরে বোন সমস্যা নাই,
আগে বোন সমস্যা নাই,
একটু একটু
নিশ্চিন্তে আপনি নেন।
নতুন মালে।
করে না আজকে খুবই মনটা খারাপ করে তোমাদের সাথে ভিডিওটা করলাম।
এই দুইটা খুলে দেন আমি কালার।
মনটা একটু না অনেকটাই খারাপ।
আগে ভাই এবার একটু সিরা বলে এবার কি আমাকে মারা যায় না থাক
কোনো সিরা পারলে আপনি লয়ে বানানো করে লয়ে।
চায় না কেউ যে আমি ভিডিও দিই, ভিডিও আপলোড করি।
বানানো করে এবার রান্না ফিন্দা লয়ে থাক।
সত্য ঘটনা না অনেকের কাছে অনেক সময় নাটক মনে হয়, বুঝছো?
হ্যাঁ
কি করব বলো, সবই আমি নাটক করি, সবই আমার নাটক। এইটাই অনেক মানতে হবে আমাকে, আর কিছুই করার নাই। কখনো কখনো সংসার করার জন্য না ভুল জেনেও ওইটাই করা লাগে, যে ওই কাজটা ভুল, তারপরে ওইটাই সহ্য করা লাগে। তো কিছু করার নাই।
গুছাইতাছি।
তো আজকে সবগুলা কাপড় চোপড় একসাথে নামাইছি দেখে না ভিডিওটা তোমাদের সাথে করলাম। আর একটু মার্কেটে গেছিলাম, এজন্য কয়েকটা দুইটা থ্রি পিস কিনছি, সেই ভিডিওটা করছি। তো অনেক অনেক রৌদ্র ছিল, তো একটু আমাদের পরিচিত স্বর্ণকারের দোকান, সেখানে একটু গেলাম বসার জন্য। আর জিজ্ঞেস করলাম যে স্বর্ণের ভরি কত। আমার খুবই শখ, খুবই ইচ্ছা যে একটা লকেট কিনবো। আমার যে চেনটা আছে গলাতে, সেই চেনটার সাথে লকেট নাই।
লকেট এগুলা ছাড়ার নাই না,
আমার হাজবেন্ডের নামের অক্ষর দিয়ে আমার খুবই শখ একটা চেন কেনার, ইনশাল্লাহ কিনবো ইনশাল্লাহ।
এ লকেট এগুলা ছাড়ার নাই, ছোট।
তো এজন্য একটু বসে থাকলাম, একটু জিজ্ঞেস করতে গেলাম যে কত টাকা ভরিতে এখন স্বর্ণ বিক্রি হইতেছে। আর দুই জোড়া কানের দুল দেখলাম, যে দেখে যাই, যেদিন টাকা পয়সা হবে সেদিন নিব। দেখতে কোনো নিষেধ আছে বলো? মন খারাপ থাকলেও কিছু করার নাই, এজন্য গেলাম। তো জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন ভাগ্যে কি রাখছে, সুখ পাবো কিনা, কিন্তু সব থেকে বড় কি জানো, সৌদি আরব যাব তো যাব, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘর দেখব, আমার রাসূলের রওজার কাছে যাব, এটাই আমার সবচেয়ে বড় আশা। আর আমার আল্লাহর রাসূল যদি চায় আমার একটা সন্তান দান করব, উসিলাতে এলাইকা করব। তো এটাই আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ যদি আমার মনের আশাটা, আমার চাওয়াটা পূর্ণ করে দেয়, দেখে আল্লাহ কি করে।
এই আংটা আমি গিফট করতাম।
তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আর আমি যেভাবে ভিডিও দেই তোমরা আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো, দেখো, একটু সাপোর্টে রাখো, সাপোর্ট করো। জানি না এখনো কি খারাপভাবে ভিডিও দিতেছি কিনা সেটা জানি না। ইনশাল্লাহ চেষ্টা করব যে যতটুকু পারি ভালোভাবে ভিডিওটা দেওয়ার জন্য। তো মনটা ভীষণই খারাপ, অনেকটাই খারাপ লাগে। তোমাদের সাথে আজকে ড্রেসগুলো দেখাবো যে একটা একটা করে কিনা আমার ড্রেসগুলা।
সবাই দেখা দিব বেশ। কমায় টমায় রাখেন, জুম করাই দেন।
জানো, ভালো একটা ড্রেস কিনলে রেখে দিই যে আমার হাজবেন্ড আসলে তারপরে পরবো, বা এখন পাসপোর্ট করার পর থেকে গিয়ে সৌদি আরব যাব ইনশাল্লাহ।
আমার লাইফে আন্টিরা কিন্তু অনেক সুস্থ দেখেন আপনি।
সৌদি আরব গেলে তারপরে এখান থেকে আমি এগুলা এগুলা নিয়ে যাব।
আল্লাহ আছে, কি কিছু বলতে পারবো আমরা ব্যবসা এরকমটা করি না, কি কিছু বলতে পারছি আপনার যে স্মরণ আছে না, কি কিছু বলছেন, আমি আরো 200 টাকা বাড়াই ধরছি, মানে যা বিক্রি করতাম তাতে আমি 200 টাকা বাড়াই ধরছি, একটু সম্মানী হিসাব করে, ঠিক আছে?
তারপরে তো আল্লাহ তো ভাগ্যে রাখা লাগবে বলো, আমি অভাগের ভাগ্যে আল্লাহ রাখা লাগবে না? আমি তো অভাগী, সত্যি আমি অভাগী। আমি যদি অভাগী না হইতাম না, সন্তানের জন্য এত চোখের পানি আমার ফালাইতে হইতো না।
আপনার বাজার কিন্তু 26 টাকা, তারপরেও আমি 26ই বলছি, ঠিক আছে?
আমি সত্যিই অনেক অভাগী, সত্যি আমি অনেক অভাগী।
30 9 24।
তো আমার খুবই ইচ্ছে করে মা ডাক শোনার জন্য। আমি আমার কষ্টের কথাগুলো না কারো কাছে বলি না, একমাত্র কারা আমার ভিডিও দেখো না দেখো আমি সেটাও জানি না। মাঝে মাঝে কষ্টগুলা যখন সহ্য না করতে পারতাম না, সেগুলো আপলোড করে দিতাম ভিডিওগুলা। তা এখন থেকে সহ্য করে হজম করে নিতে চেষ্টা করব, আপলোড করতে চেষ্টা করব না, যতটুকু পারবো ভালো আপলোড করতে চেষ্টা করব। কষ্টগুলা না, কষ্টগুলা নিজের নিজের মধ্যে চেপে রাখতে চেষ্টা করব, কষ্টগুলো অন্যের সাথে শেয়ার করব না। কারণ নিজের কষ্টগুলা যখন অন্যের সাথে শেয়ার করি না, তখন অন্যের সাথে যার সাথে শেয়ার করব সে ভাববো যে নাটক করতেছে, নাটক। অনেকেই তো এরকমই ভাবে বলো, নাটক করতেছে। আমি কোনো ফেসবুক চালাই না, কোনো কিছু চালাই না।
বাস আমি একটু ইউটিউবে 1 বছর ধরে এই চ্যানেলটা খুলছি। আমি অন্য খারাপ মানুষ ফেসবুক চালায়, কত কিছু করে, চ্যাটিং চুটিং করে, আমার ওগুলোর ভিতরে কোনো ইন্টারেস্ট নাই। বাস আমি আমার সাংসারিক কি কাজ করি না করি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলে আমার মনের যে কষ্টগুলো আছে না, আগে ভাবতাম যে হালকা হয়েছে, এখন তার কষ্টগুলো আমি শেয়ার করতে পারবো না। এটাও আমার নিষেধ আছে, কষ্টও না সুখও না, কোনোটাই শেয়ার করতে পারবো না। তো গাইস তোমরা দেখো, আমি একটু একটু করে অনেকগুলাই ড্রেস কিনে রাখছি। ড্রেসগুলো সব বানানো না, বানানো এখনো বানাই নেই। বলছি যে যখনই সৌদি আরব যাব তার আগে সবগুলা ড্রেস একসাথে বানাবো। তো এই জন্য ড্রেসগুলো আর আমি বানাই নাই, যেগুলো বানানো আছে সেগুলো আমি পরতেছি, কারণ এগুলো তো আমি সৌদি আরব নেওয়ার জন্য কিনছি, এজন্য এই ড্রেসগুলা বানাই নাই। আমি হতভাগীর ভাগ্যে যদি সৌদি আরব যাওয়া থাকে তাহলে হয়তো বানাইবো, তাহলে হয়তো পরতে পারবো, এ আর কি। আমি সত্যি তো হতভাগী, আমার ভাগ্যে তো আল্লাহ বেশি দিন সুখ রাখেই না, আমাকে কখনো আল্লাহ একটু সুখে রাখেই নাই। সুখ কখনো আমি অনুভবই করিনি যে কোনটা সুখ আর কোনটা দুঃখ। দুঃখটাই সবসময় অনুভব করে গেছে। মনে হয় যে সারাটা জীবন ভর আমার দুঃখই, আমি সুখ বলতে কি সেটা আমি কখনোই জানি না। তো এটাই, কান্না করব না, কান্না করব না। আল্লাহ যদি আমাকে দুঃখ দিয়ে আল্লাহ খুশি হয়, দেখ আমিও আল্লাহর কাছে খুশি যে আল্লাহ আমাকে দুঃখের মধ্যে রাখছে, আমিও হ্যাপি, আমিও খুশি, আমিও চোখের পানি ফালাবো না। কেউ কোনোদিন আমার, সে আমার যে কেউ হোক, আমার মনের কষ্টটা বোঝারও চেষ্টা করে নাই। অবশ্য।